আচ্ছা, এখন দেখেন এগুলা ইনফরমেশন থেকে আপনাদের প্রশ্ন হয়। হ্যাঁ, এই জায়গাগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে বাংলাদেশের অবস্থান জনসংখ্যার দিকে কেমন। জনসংখ্যায় বিশ্বে হচ্ছে অষ্টম, এটা কিন্তু বিভিন্ন সময় পরিবর্তনশীল, ঠিক আছে? আপনারা হচ্ছে গিয়ে এই জিনিসগুলা যখন পরীক্ষা দিবেন তার জাস্ট এক সপ্তাহ আগে আমি রিকোয়েস্ট করব আরেকবার রিচেক করে নিতে, কারণ হচ্ছে এগুলো প্রতিনিয়ত কিন্তু চেঞ্জ হয় বিভিন্ন ওয়েবসাইটের আদলে, এটা বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্নভাবে জিনিসটাকে জেনারেট করা হয়, কাজে এটা একটু দেখে নেওয়াটা কিন্তু ওয়াইজ। তারপরে জনসংখ্যার ঘনত্বের দিকে, তার মানে জনসংখ্যার ঘনত্বটা হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ একটা দেশে বসবাস করছে সেটা দিয়ে হচ্ছে জনসংখ্যার ঘনত্ব নিরূপণ হয়। এটাই বাংলাদেশ বিশ্বের ষষ্ঠ, তার মানে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব পুরো বিশ্বে হচ্ছে ষষ্ঠ স্থানে আছে। প্রচুর ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ। আমরা রচনার শুরুতে সবসময় এই লাইনটা লিখি, সো ওরকম। মুসলিম বিশ্বে হচ্ছে চতুর্থ, মুসলিম বিশ্বের যত দেশ আছে সেখানে এটার পজিশন হচ্ছে ফোর্থ, আর সার্কভুক্ত দেশে হচ্ছে তৃতীয়। এই ইনফরমেশনগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, এই ইনফরমেশন ভুলে গেলে বিপদ, এগুলা থেকে প্রশ্ন হয়। আচ্ছা, নেক্সট দেখেন বাংলাদেশের জনসংখ্যা, এটা হচ্ছে জনশুমারি ও গৃহ গণনা 2022 সালের যেটা, সেইটা অনুযায়ী প্রায় 16 কোটি 51 লাখ, 16.51 কোটি এটা প্রাথমিকভাবে, এবং চূড়ান্ত হচ্ছে 16.98। হ্যাঁ, প্রশ্নে আর যদি আসে যে এখানে অনেক সময় দেখা যায় একদম অ্যাকুরেটলি সংখ্যাটা দেওয়া থাকে না, কিন্তু তারপরেও টেন্টেটিভলি আপনারা এই 16 পয়েন্ট সামথিং হবে সেটা ধরে রাখবেন। অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী এটা হচ্ছে 16.98, তার মানে এইটাই আসার চান্স বেশি, এটা একটু মনে রাখতে হবে। আর জাতিসংঘ জনসংখ্যা তহবিল 2023 অনুযায়ী 17.30, এইটা বেশি ইম্পর্টেন্ট না, এইটাই মূলত হচ্ছে ইম্পর্টেন্ট, আসলে এই সাইডটা থেকেই আসবে এবং এসব থেকে কিন্তু প্রশ্ন মোটামুটি আসে। তারপরে দেখেন বাংলাদেশের জনসংখ্যা, অর্থনৈতিক সমীক্ষা এবং জনশুমারি ও গৃহগণনা বা আদমশুমারির যেটা, এটা দুইটার কিন্তু ইনফরমেশন একটু গ্যাপ থাকে। প্রশ্নে দয়া করে দেখে নেবেন, এটা যদি সরাসরি উল্লেখ করা থাকে তাহলে এইটা অনুযায়ী অ্যান্সার করতে হবে যে নিম্নে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত, যদি উল্লেখ করা থাকে তাহলে হচ্ছে এটা এইভাবেই দিতে হবে। আর যদি শুধু কমন কোয়েশ্চেন থাকে যে কোনটা বাংলাদেশের নিচের কোনটি বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে এইটা এবং এইটা যে কোনো একটা থাকবে, ঠিক আছে। ইউজুয়ালি অর্থনৈতিক সমীক্ষাটাই হচ্ছে এখানে দেয়া থাকে, অর্থনৈতিক সমীক্ষাটাই এখানে হচ্ছে দেয়া থাকে, এইটাই মনে রাখার চেষ্টা করবেন, এইটার চেয়ে এটা বেশি গুরুত্বপূর্ণ এবং ঘুরে ফিরে দেখা যায় যে এইখান থেকেই প্রশ্ন আসে। আচ্ছা, এখন দেখেন অর্থনৈতিক সমীক্ষা আর জনশুমারি গৃহগণনা 2022 সাল থেকে ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা বহুবার আসা প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার কত? এটা এখনই মুখস্থ করে ফেলেন, খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। জনসংখ্যার ঘনত্ব 1153 জন, 1119 জন, এটা নর্মালি অর্থনৈতিক সমীক্ষা থেকেই আসে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট, পুরুষ মহিলা অনুপাত 98.1:100, তার মানে পুরুষ হচ্ছে 98.1 আর না মহিলা হচ্ছে 100। আর এখানে হচ্ছে দেখেন কাছাকাছি কিন্তু 98 100। সাক্ষরতার হার ভেরি ইম্পর্টেন্ট, সুপার ইম্পর্টেন্ট, মানে এটা হচ্ছে একদম 5 স্টার, এবং এটা আপনি অন্যান্য যে কোনো জায়গায় এই ইনফরমেশন ইউজ করতে পারবেন। সাক্ষরতার হার হচ্ছে 76.4% অ্যাকর্ডিং টু অর্থনৈতিক সমীক্ষা 2023, আর জনশুমারি অনুযায়ী 74.66। ইউজুয়ালি পজিটিভ ইন্ডিকেটারে যেটা বেশি থাকে সেটাই আসে। এখানে যেমন অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী 76.4, মানে এখানে এটা আসার চান্সই বেশি। এগুলো একটু মনে রাখতে হবে।